মোটা এমন করে না, মোটা তোরটাতে চরিত্র ভালো আছে, বুঝছস?
হ্যাঁ জানি, এক লাখে 10টা লাখ কথা কবে, বড় বড় কথা শুনতে।
তুই দেখে 10টা লাখের কথা কয়, আমরা তো
তুই এইবার থেকে আমি আগে আইছি না আমি আগে আইছি? তোর সিনিয়র আমি, সম্মান দিয়ে কথা কবি। আমি লাথি দিয়ে দাঁত ফালাই দেবো শোনো।
শয়তানি সেরি সবসময় কাম আমার দিয়ে করো, আই কাম করে না যে ম্যাডাম হয় সব কই দিব না। হ্যাঁ মোবাইলটা লয়ে জেনে নেই এনে কুরকুন কুরকুন করে। আমি একটা ম্যাডাম আইলি কই দিম যে ম্যাডাম ও কাম করে না, আমার দিয়ে সব কাম করায়।
এই কি পুরুর পুরুর করো, কাম কর ভালো করিয়া।
কি কাম করব? তুমি গর্মসা, তুমি গর্মসা না, আমার দিয়ে কাম করো, তুমি কি করবে না?
আমার ঠান্ডা লাগছে, ম্যাডামেরে কইছি
কি ঠান্ডা লেগে গেছে একবারে। কি প্রেম করার সময় ঠান্ডা লাগে না?
কথা কম কর। তুই যে আশ্রমে যে পুটুর পুটুর করো, হ্যাঁ কি আমি শুনি না? হায় যান রাইতে ফোন দিই মহালে লাইনে থাকো, আবার বড় বড় কথা কয় আমার লাগে আইছে।
তুই কস না, তুই যে সারাদিন চিপে চিপে কথা কস, সেসব কথা কইতে পারস ভালো করে। আমি কথা কইলে দোষ আমি।
আমি কি তোরে কইছি কথা বলে দোষ হয়? তোর কাম তুই ভালো মতো করবি, তোরে ম্যাডামের কাম তুই কর, এত কথা কও কি লিগা?
কাম তো আমি করছি, সব কাম আমার দিয়ে করস, তুই কি কাম করস? সেরি কামের কথা কইলে ঠান্ডা লাগছে। হ্যাঁ, কাম তো সবই আমি করি, আমি ম্যাডাম সব কই দিবি, সব কাম আমি করি না, ম্যাডামের কই তো রাইতেই বাইক রুম বাসাতে।
হ্যাঁ হইছে, আমি বোঝাই কাম করি উনি একলাই করে, উনি কাজ চিত্ত করেছে কাম করিয়া।
তুই সিদ্ধর করি না, তুই সারাদিন ফোনে কথা কস। তুই
ডক কম করেন, উনি বোঝায় ফুটুর ফুটুর করেন, আমি একলা একলা করি। আইসে ডক শুরু করছে। তুই তো একটা পোলা কথা কই আর তুই 10টা লাখ এক লাগে, হ্যাঁ কর কেমনি?
ফোন দে ফোন দে, লাথি দে মাঝে গেল।
অ্যাকশন।
ও তুমি লাথি মারবার, আমি বলবি কি আঙুল চশমই ঝাড়ু দাচ্ছ, ঝাড়ু দিয়ে তোমাক খালি। তুই এইবার থেকে আমি আগে আইছি না আমি আগে আইছি? তোর সিনিয়র আমি, সম্মান দিয়ে কথা কবি। আমি লাথি দিয়ে দাঁত ফালাই দেবো শোনো।
কোথায় তুমি সিনিয়র? এদিনকে মাসালা এসে মাসালা নাম্বার লয়ে আবার কথা কল শুরু করে দিছে।
হ্যাঁ বড় বড় কথা আমার লাগে মারাইয়েন না। সেদিন জালমুড়িয়ালা এসে জালমুড়িয়ালা ফোন নাম্বার লাইয়া আইয়া পড়ছে, হ্যাঁ আবার আমার লাগে বড় কথা বাড়াইতে।
ও আমি মাসালার তো জানলে স্মার্ট আছে।
এরম চোখ এরম করে চাই, ভালো করে চাইতেও পারে না, আবার বড় বড় কথা কয়।
মোটা এমন করে না, মোটা তোরটাতে চরিত্র ভালো আছে, বুঝছস?
হ্যাঁ জানি, এক লাখে 10টা লাখ কথা কয়, বড় বড় কথা শুনতে।
তুই দেখে 10টা লাখের কথা কয়, আমরা তো কাজ কাম করে তোর অসুবিধা কি?
আমি 10টা লাখ করে তোর সমস্যা কি? বেশি করে একটা চুল গাছ ধরে দিয়ে দিবো কেন?
এই কি সমস্যা হচ্ছে?
ম্যাডাম আমি আমার বাসায় কাজই করবো না, ও কাজ করলে তাহলে আমার বাসায় কাজ করলে আমি কাজ করবো না।
ওই কাম করলে আমি কাম করতাম না।
আমি বুঝলাম না, তুই বা এই বাসার মালকিন নাকি আমি এই বাসার মালকিন?
দেখেছেন ম্যাডাম কি বেয়াদব?
এ বেশি কথা কবি না, একটা চুল গাছ ধরে ছেড়ে দিব।
এই তোর আল্লাহ, এটা কি বিপদে ফেলাইছো, আমার উঠায় না আল্লাহ।
ও আমার বাসায় কাজ করলে ম্যাডাম আমি করবো না, আমি যাবো গিয়া, আমার বেতন দেন।
কিসের বেতন দিব?
আমি এতদিন কাজ করছি না, আমার টাকা দেন, আমি যাবো গিয়া। ও আমার বাসায় কাজ করলে আমি করবো না।
তোরা তো বড় সাহস, তুই এখানে বসেছিস কিসের জন্য?
আমি বসে হয়নি বয়সে আমারে।
হ্যাঁ ভাগো তো কাউকে লিখ গিয়া।
আই তোর সমস্যা কি? আল্লাহ মাটিটা ফাঁকা করে দাও, আমি এর মধ্যে ঢুকে দেই, তারপর তোর দুইজনে শান্তিতে থাক।
আরে কি হইছে বাসায় চিল্লাচিল্লি করছে কি হইছে?
আর আপনি আইছেন ভালো হয়েছে। এই শয়তানি সিরি আমার বাসায় কাজ করলে আমি করবো না।
স্যার আমার কথা শুনেন, যা গর্ব ছাড়া গেল অন না, আমি গর্ব ছিল কি লিগো? ওই গর্ব না,
স্যার আমার ঠান্ডা লাগছে, ম্যাডামের কইছি, ম্যাডামের কইছি কি আরে মুছতে, হ্যাঁ আমার লাগে বাজাইতেছে।
ওই ঠান্ডা লাগছে, হুদা কথা ঠান্ডা লাগছে। ওই জায়গা জায়গা প্রেম করে, চুপ করে জায়গা জায়গা যেখানে দেই যাই দেই এমনি প্রেম করে শুরু। কালকে যাই দেই রান্না করে তরকারি ইয়া পুরাই লেছে, আর অন্য মোবাইলে কথা কয়, জানো কেমন আছো, রাইতে ফোন দিব ইমুতে।
স্যার রান্দা থুইয়া ও যায় এবার ওয়াশরুমের মধ্যে ফোনে কথা কইতে, আর বাবা আমার বড় বড় কথা কয়। করছে কি জানেন, মাসালা এসে মাসালার ফোন নাম্বার দিয়ে দিছে। এত বেয়াদব বেয়াদব।
আমি আসলে ফোন দিছি, তুই নেই জালমুড়ে এসে জালমুড়ে ফোন দিয়ে ইয়া না ফোন নাম্বার দিয়ে দিছিস, তুই আবার বড় বড় কথা বল।
পাগল কোন কথা কইতেছি তুই দেখছো?
এই তোরা চুপ থাকবি,
শয়তান আছে আমি পাশে কাজ করলে আমি করবো না, আমার টাকা আমি যাই।
5000 টাকা দিয়ে দে না যাক আমি কাম।
তোরা চুপ করবি? হ্যাঁ, ওরে বাইর করে দিম, তোরা রাখবো, তোরা বাসাতে বার করে দিবো। আমার কাজের লোক দরকার নাই তো, আমার কাজের লোক দরকার নাই, পারে নিজে করবে না পারে নাই। তোরা দুটোটা বেয়াদব, সারাদিন বাসার ভিতরে চিল্লাচিল্লি করো। এই তো আমাদের সন্ধ্যা রুমের ভিতরে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে বাসার ভিতরে।
এই কাম করে খাইতে হলে কোনো অনেক কাম করে খাইতে লাগবে।
আমার তো সে লাজে ছিলিয়া
তুই মোরে ঠুমনা দিলি কি? তুই কি মাসে মাসে কাম করে খাইতে? তুই আমার কাছে নে
হ্যাঁ হইছে।
দেখ না কি শুরু করছে। এই তোকে দুজনের বাসা রেখে গেছে, পাপে পড়ছি আমি, আমার কি পাপ লাগছে বাসার ভিতরে? হ্যাঁ, প্রতিটা দিন দুজন চিল্লাচিল্লি পারাপারি করো বাসার ভিতরে।
ওগো বকতেছো কেন? দোষ তো তোমার। তুমি বরিশাল থেকে দুইটা করে ধরে নিয়ে আসছো, তুমি যে অফিসে যাও সারাটা দিন ওগো এই রঙ্গলীলা দেখতে হয় আমার।
এই তোরা দুজনের বাসাতে বাইরে যাবো, তো টাকা তুমি ঝাড়ু দেখছো ঝাড়ু দেবেন বাসাতে বাইরে।
টাকা দিয়ে দেন বাইশে কাম গিয়া।
বাইরে বেয়াদব, বেতন তুমি তো দুজনা দুজনা বাইরে বেতন তুমি তো দুজনারে।
কই যে স্যার টাকা দিবেন না?
অসভ্যতা কোন জায়গায় আবার মুখে মুখে তর্ক করে
স্যার আমি কি ঝগড়া করছি? ওই তো আমার লাগে ঝগড়া করে।
করস কি তোকে কাহিনী আমি জানি, দুজনের খবর জানি আমি। তোরা কি করস না করস?
এত কিছু বুঝি না, টাকা দিয়ে দিবেন আমাকে।
টাকা কাটিয়ে লইছে, যা যা বাইরে
আমার টাকা দিবেন কবে?
আই তুমি চুপ থাকো। আই শোন, কালকে আসতে বলছে না, কালকে দুজন কিন্তু একসাথে ভুলেও আসবি না। তুই আসবি কালকে, তুই আসবি পরশুদিন, আইসে টাকা নিয়ে যাবি যা।
যা,
মনে থাকে জানি।
এটি মনে থাকে।
আগে বাইরে যা।
হ্যাঁ তাহলে কেমন কাম গেছি তোর দেখে নিব আমি।
গায়ে দিয়ে কথা বলুন, গেল চাপা বের করে দিম, সে নন বরিশাইলে মাইয়া।
আমিও বলছি লেবে আইছে কোন।
এই তোর দূরে বাসাতে বাইরে আসতে বলতো বাবা মশলা ঝাড়ু দিয়ে বাইরে একবার ফাঁসি দূরে রাখছি বাসার ভিতরে।
কোন দুঃখে যে তুমি এই দুটো বরিশালের বাসার মধ্যে নিয়ে আসছো, মানে এটা কি রঙ্গমঞ্চ হয়ে গেছে। ওগো ঝগড়াঝাটি দেখতে দেখতে আমার জিন্দেগি পুরো বরবাদ।
ভালো হয়েছে, আর বাসার ভিতরে আইলে ঢুকতে দেবো না, বাদ অন্য কাজের লোক দাও।
জীবনে আর শিক্ষা থাকলে আর কোনোদিন বরিশাল্লা বরিশাল্লা করবো না, বুঝো নাই?